রাধা রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে ভেজিটেবল দিয়ে রেসিপি দেখাবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিব, দুইটা শুকনো লঙ্কা, দুইটা তেজপাতা, মূলা, আলু, ধুন্দুল, পটল আর লাউ এটা ঢেলে দিব। এখন পরিমাণ মতো নুন দিব আর এক চামচ মতন হলুদ দিব। এখন দুই মিনিট মতন ঢেকে রাখবো। খুলে দেখব অনেক জল বেরিয়ে গেছে। জলটা একেবারে শুকাবো। জলটা ভালো করে শুকিয়ে গেছে। অনেক ছোটো ছোটো করে কেটে থাকা নারিকেলটা ঢেলে দিব। এই নারিকেলের সাথে ভালো করে আবার সবজিগুলো ভেজে নিব। ছোটো ছোটো করে কেটে রাখা নারিকেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি সবজিটা। আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো পেস্টটা ঢেলে দিব। মশলাটা ভালো করে সবজির সাথে ভেজে নিব। মশলার সাথে ভেজিটেবল সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন অন্য ভিন্ন করে জল দিব না, নারকেলের ভিতরে থাকা জলটা, নারকেলের ভিতরে জলটা দিয়ে দিব। বেশি দিব না, এতটুকু দিব। এইভাবে নারিকেলের জল দিয়ে আর নারিকেল দিয়ে বানিয়ে খাবে নিরামিষ রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। হয়ে গেছে মাখো মাখো। ভিন্ন করে জল দেইনি, যে নারিকেলের ভিতরে থাকা জলটাই দিয়েছি। অল্প মিষ্টি ভাব আছে আর খেতেও একটা আলাদা টেস্ট লাগে, খুব ভালো লাগে। নামাবো এখন, মাখো মাখো হয়ে গেছে। হয়ে গেছে। এখন স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দেবো।